الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله। সম্মানিত বড় মসজিদ কমিটি এবং হজ কমিটি, দূর দূরান্ত থেকে আগত হুজ্জাজে কেরাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে পবিত্র কালাম শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। তুমি তাই হজ আর উমরারে আল্লাহর লাগিয়ে আপনার পূর্ণ কর। কার লাগে করতা? আল্লাহর লাগে। ঘর থাকি যখন আমরা বাইর হইতাম কার লাগি? আল্লাহর লাগে। তো আল্লাহ বুঝাইছেন কথা যে নিজের সমস্ত বডিরে আল্লাহর হাওয়ালা করে দিতা আপনি, আর আল্লাহর বাড়িত গিয়া বা নবীদের বাড়িত গিয়া যে হজর আকাম আরকান যেগুলো আছে এই সমস্তরে আপনি আদায় করতা কার লাগে? আল্লাহর লাগে। কোনো নাম কামাইবার লাগি নাই, কোনো মানুষ দেখাইবার লাগি নাই, অন্তরের মধ্যে অন্য কিচ্ছু লইয়া নাই। যদি আপনার অন্তরও মানুষ দেখাইবার লাগি থাকে, আর যদি চাই আপনার অন্তরের মধ্যে অন্য কিচ্ছু থাকে, তাহলে আপনি বিপদী হয়ে যাইবা গিয়া। খেয়াল করছেন? এই সমস্ত আল্লাহর লাগি আপনার হইতো, আল্লাহর রেজামন্দির লাগে, আল্লাহরে রাজি করবার লাগি, আল্লাহরে খুশ করবার লাগে, নিজের অন্তরটে আপনার কোমল রাখিয়া যে যতগুলা আহকাম আরকান আদায় করতা আপনি চক্ষুর জল বাসাইয়া আল্লাহরে ভয় করিয়া শরীয়ত মোতাবিক আপনি আদায় করিয়া যাইতা। মানুষ দেখাইবার লাগি যদি সে আপনি করেন তাহলে আপনার হজ আর হইব নি কোনটি? অনেক হাজি হকলে হজ করিয়া আইয়া মানে যদি মহফিল তানে চিনই না, তে তাইন আপনার আমি অমুক আলহাজ আলহাজ করিয়া বুঝাই তাইন হজ করছে। খেয়াল করছেন? ইটা মনো আনইন না জানি আপনার অন্তর পরিষ্কার হইত, আল্লাহর রেজামন্দির লাগি হইত, আল্লাহ আপনার আমলের মধ্যে আপনার রাজি হইত। অন্য জায়গাত আল্লাহ ঘোষণা করেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আপনি হজ গিয়া জবান থেকে খারাপ বাক্য ব্যবহার করতা না, খেয়াল করছেন নি? গালিগালাজ আপনি করতা না, গুনার কাজ আপনি করতা না, ঝগড়া ফসাদ আপনি করতা না। কিন্তু আমরার মধ্যে অনেক ভুল বিভ্রান্তি হয়ে যায় গিয়া, আমরা হাজি হলে বুঝই না যে আপনার ঝগড়াও করিলেন, করেন না নিবা কইন। অনেকে ঝগড়া করেন, অনেকে আপনার হাসি ঠাট্টাও আপনার করেন, অনেকে আপনার অনেক কিছু করেন, এটাই যে আপনার হজ নষ্ট হয়ে যাইব। খেয়াল করছেন নি? খানো যাইতরা আপনি আল্লাহর বাড়ি যাইতরা। আপনার সময় এক ব্যক্তি আপনার কইছেন, ও হুরুমুরু ঘর ওখান পাঁচ লাখ টাকা খরচ করে আইলাম নি দেখার লাগে। কোন যাই জ্ঞানের অভাব নানি যে এই আল্লাহর গড়ে এই শব্দ হয় তানার ইমান রইছে নি? কোন যায় ইমান আর রইছে না, কারণ আল্লাহর গড়ে অবহেলা করলে ইমান থাকে না, কোরআন শরীফরে অবহেলা করলে ইমান থাকে না। খেয়াল করছেন নি? নবীজির হাদিসরে অবহেলা করলে ইমান থাকে না। ইহা তককে নবীজির ছোটো মোটো আপনার একটা সুন্নতের যদি অবহেলা করলে তারও আপনার ইমান যাইব গিয়া। আকাইদর কিতাবও আপনার লেখছেন, সে সালাম লইয়া যদি সে টাট্টা করে তাহলে তারও আপনার ইমান যাইব। তো আল্লাহর গোড়ে বিচারায় কইলা পাঁচ লাখ টাকা খরচ করে হুরু মুরু গড় খান দেখার লাগে আইলাম। কইন যে যে আমার বুজুর্গ হল আল্লাহর বাড়িতে আপনারা যাইতরা, দুয়ুফুল্লাহ, আপনারা আল্লাহর মেহমান, আপনারা বড় সৌভাগ্য যে আল্লাহ আপনারা তৌফিক দিছেন তান বাড়িতে যাওয়ার লাগিয়া, নবীজির বাড়ির জিয়ারত করার লাগিয়া। আল্লাহ যখন আপনারা তৌফিক দিছেন, আপনারা নিজরে আপনার কিতা করবা কন্ট্রোল রাখল যায়। সফর মানেও কষ্ট। শরীয়তে আপনার মুসাফিরর লাগি চার রাকাত রে দুই রাকাত খেনে করছে। শরীয়তে চার রাকাত ফরজ নামাজ রে দুই রাকাত কিতার লাগি করছে, সফর কষ্ট থাকার কারণে। রোজারে আপনার মুসাফিরে কথা করতে পারে, অর্ডার দিয়া দিছে, আপনি এমনি কথা করতে পারতেন না, বেহুদা। খেয়াল করছেন? মুসাফিরের রমজান মাসের রোজারে আপনি কথা করতে পারে, শরীয়তে অর্ডার দিয়া দিছে। এখানে সফরও আপনার মানুষের আপনার কষ্ট আছে। আপনি বাড়ির থেকে যখন সফরের লাগে আপনার বাইর হইবা, অনেক কষ্টর আপনার সম্মুখীন হইবা। এই কষ্টরে আপনি কিতা করতে লাগবো, আপনার এই কষ্টরে আপনার বরদাস্ত করতে লাগবো, আপনার এটারে জানতে লাগবো। আপনি এই সমস্ত কষ্টরে আপনার সহ্য করিয়া এই সমস্ত জিনিসে আপনি আদায় করতে লাগবো। কারণ হজর মাধ্যমে যে এই পাঁচ দিন যে মেইন হজ আছে, এই সময় আপনার অনেক কষ্ট আছে। আমরা অনেক হাজি হলে কিছু কষ্ট পাইয়া আইয়া হজ থাকি আইয়া আর খালি আপনার যে কেউ হজ কমিটিরে দোষে, কেউ অন্যরে আপনার দোষী হতা পাইলাম না, হতা পাইলাম না। আপনি এইখানে আল্লাহর বাড়ি এইখান মনে করেন না যে আপনি সমস্ত আপনার সুবিধা পাইতা আর বালা বালা খাইতা, এটা চিন্তা করেন না। আমি আল্লাহর বাড়িতে যাইয়া যে আমি আল্লাহর বাড়ির জিয়ারতর লাগি যাইয়া, নবীজির বাড়ির জিয়ারতর লাগি যাইয়া, এর মধ্যে যে কষ্ট হইব এগুলো আমার বরদাস্ত করতে লাগবো, আপনার ধৈর্য আপনার রাখতে লাগবো। কারণ আল্লাহ কোরআন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বুঝছেন? অর্থাৎ নিশ্চয় আল্লাহ ওগুলো মানুষের সঙ্গী, ও মানুষের সঙ্গী থাকেন, আপনার সাথে থাকেন, যারা আপনার সাবিরিন হল, যারা আপনার ধৈর্যকারী হল। খেয়াল করছেন তো? আল্লাহর বাড়ি আপনারা আল্লাহ নিতরা আল্লাহর বাড়ির মেহমান হিসাবে আপনারা ধৈর্য সহকারে হজর আহকাম আরকান দিয়ে আপনারা পালন করবা, আর অন্তর দিয়ে আপনারা ভালো রাখবা। কারণ বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস হইলে ইন্নামাল আমালু বিন্নিয়াত। খেয়াল করছেন, আপনি যত আমল করেন না কেন এটা সম্পর্ক নিয়তর লগে। আপনার নিয়ত যত বেশি ভালো হইব, আপনার আমল তত বেশি আপনার ভালো হইব। আর নিয়তের মধ্যে যদি গড়বড় থাকে, আল্লাহ কইন ওয়া ইয়ালামু মা ফিস সুদূর, তোমার অন্তর কিতা আছে রে আমি জানি। আপনি মনে করতা কেউ যাইছে না, আল্লাহ কইতরা কিন্তু ওয়া ইয়ালামু মা ফিস সুদূর, তোমার অন্তর কি আছে আমি জানি। তো আমার বুজুর্গ হল, অন্তর যত বেশি ভালো হইব, আপনার আমলও আপনার তত বেশি ভালো হইব। তো আমার বুজুর্গ হল, আপনারা আল্লাহ তার মেহমান বানাইছে, যাতে আমরা দোয়া করিয়া যে স্বাস্থ্যরে সুস্থ রাখিয়া শরীয়ত মোতাবেক আপনারা প্রত্যেকের হজর আহকাম এবং আরকানরে ভালো করবার তৌফিক দান করতা, সবে হোক আমি। আর আরেকটা জিনিস খেয়াল করেন জানি যে আপনার হজ যাওয়ার পরে যে আপনি তোয়াফ করতে বা কাঙ্কড় মারতে কোনো জিনিস নিচে ফালাই যদি থাকে আপনার হয় না তে আপনি লইবা না। যদি নিচে ফালাই থাকে আপনার যদি হয় না, তাহলে আপনি এটা লইন না জানি। আপনি লইয়া যদি লইন তাহলে পুলিশের কাছে আপনি গোসাই দিবা, আর না হইলে আপনি লইন না জানি। কারণ এটা যদি লইন, যার আপনার পড়ছে হে কমপ্লেইন করে, আপনি যেন তখন না কেন আপনারে বাইর করলে সিসি ক্যামেরা দি বাদে আপনার হজও বন্ধ জেলও দিলে আপনার হজ যাইতে পারে। এইলা ঘটনা হয়েছে। একজনে যে একটা ব্যাগ তোয়াফ করতে ভাইছে, আর টাইম ভাইয়া কিন্তু আপনার তোয়াফ করতে হাতো এমনি লইয়া আপনার বুঝছেন নি? তার কথা হইলে কেউ ভাইলে আপনার মালিক হইল বার হইব, অনু হাজার হাজার মানুষও মালিক বার হইলে তোমারে ভাইতো কেন বা? তার কথা হইল হয়তো এই মালিকে ভাইয়া আমার আইব, আমি দিলাই তার কাছে। পরে তো এই না এগু তাই কিতা করছেন, এগু লইয়া আপনার তান বিল্ডিং লইয়া গেছেন গিয়া, যে আপনার কেউ গোসাইছেন না। শেষে এটার রিপোর্ট যখন গেল, পুলিশে আপনার তদন্ত লইয়া আপনার টানে ধরিয়া আপনার জেলও দিলাইছে, হজও করতে পারছেন।
খেয়াল করছেন নি? তো কোনো সময় রাস্তাঘাটে বা তোয়াফের অবস্থায় কোনো জিনিস ফালাই থাকলে আপনারা এটা কখনো আপনারা উঠাইবা না, আপনারা লইবা না। খেয়াল করছেন? তো আমার বুজুর্গ হল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারা প্রত্যেকরে শরীয়ত মোতাবিক হজরে আদায় করবার তৌফিক আপনার দান করতো, আপনারা হোক আমিন। আর হজরত কি আমার পরে যখন হাজি হয়ে লাগে, যখন এক গরু লাগে হাজি আর এক গরু লাগে পাজি, এক গ্রুপ হাজি আর এক গরু লাগে পাজি। হাজি ও মানুষ যখন আল্লাহ আল্লাহ রসুলের বাড়ি দেখিয়া আইয়া যে আপনার হাজি হিসাবে জীবন বাস করছে, তার মধ্যে আপনার কোনো খারাপ কার্যকলাপ যেটা আসলো সমস্তরে আপনার ত্যাগ করিয়া তাই ভালো মানুষ বনি গেছেন, হয়নি লাগে হাজি। খেয়াল করছেন কি? আর এই হজ করিয়া আইয়া যদি তুমি মানুষে আবার দুঃখা দেও, গুনার কাজ করো, মানুষে ঠগাও, মানুষে বিপদী বানাও, গুনার মধ্যে লিপ্ত থাকো, তুমি আর হাজি হইছ না, তুমি হয়ে গেছো কি পাজি। খেয়াল করছেন নি? তো আমার বুজুর্গ হল, মুসলিম শরীফের মধ্যে আপনার হদিস আইছে, নবীজিরে জিজ্ঞাসা করা হয়েছে যে সবচেয়ে ভালো আমল কোনটা? তো নবীজি আপনার ফরমাইন, আল্লাহ আল্লাহর রসুলের উপরে আপনার ইমান আনা হইল গিয়া ভালো আমল। আবার জিজ্ঞাসা, ইয়া রসুল্লাহ, এরপরে কোনটা? তো আল্লাহর হাবিবে ফরমাইন যে দিনর লাগি জেহাদ করা। খেয়াল করছেন নি? জেহাদ হইতে অন্য কিছু বুঝেন না জানি, আমরা এটা জেহাদ নিয়ে অনেক কিছু আপনার মাতই। জেহাদ শব্দের অর্থ খারাপ নাই, দিনর লাগি জেহাদ করা। খেয়াল করছেন নি? এরপরে আল্লাহর হাবিবরে আপনার জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমল আপনার ভালো? নবীজি বলেন আল হাজ্জুল আল হাজ্জুল মাবরুর, ইয়ানি মকবুল হজ। কোন হজ? মকবুল হজ হইলে গিয়া সবচেয়ে ভালো আমল। আর এই হজর যে আমলগুলো আছে এগুন সাধারণ নাই, বড় কঠিন আমল। হজর আমলগুলা বড় কঠিন আমল হইল। এই আমল দিয়ে আপনার ধৈর্য রাখিয়া এত গরমের মধ্যে যে আপনি আরফা করবা, মিনা করবা, মুজদালিফা করবা, এটা ধৈর্য রাখা লাগবো। আর আল্লাহর ডর দিয়ে অন্তর রাখিয়া, ডর ভয়রে অন্তর রাখিয়া সমস্ত আহকাম আর কাণ্ডে আপনার শরীয়ত মোতাবেক আপনার পালন করিয়া যাইতা। খেয়াল করছেন? তো আমার বুজুর্গ হল, আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল, আপনারা আল্লাহর বাড়ির মেহমান, আপনারা প্রত্যেকে দোয়া করেন জানি দেশের শান্তির লাগিয়া, সমস্ত পৃথিবীর শান্তির লাগিয়া, প্রত্যেকের বাড়ি ঘরের লাগিয়া। আপনারা এখন থেকে মেহমান, হাজি অকলর দোয়া আপনার কবুল হয়, খেয়াল করছেন নি? আর মুসাফিরেরও দোয়া কবুল হয়। আপনার হাজি হলো এখন থেকে মুসাফিরও আপনারা আপনারা দোয়া আপনারা আওলাদর লাগি করেন, আপনারা প্রত্যেকের লাগি, আত্মীয় স্বজনের লাগি করেন, দেশের লাগি করেন, সবর লাগি আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আর এখন থেকে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমরা স্বাস্থ্যরে সুস্থ রাখিয়া, স্বাস্থ্যরে সুস্থ রাখিয়া শরীয়ত মোতাবিক হজর আহকাম আর কাণ্ডে আমরা পালন করবার তৌফিক দান দান করিও। আমার বুজুর্গ হল, আপনারা প্রত্যেকে আপনার আল্লাহ নেক হাজিগুলোর লিস্টের মধ্যে আপনারা নাম রাখো, আমিন। ওমা আলাইনা।